নমস্কার, এই ভিডিওতে আমরা দুটো কোম্পানি নিয়ে আলোচনা করব এবং এই দুটো কোম্পানি আপনারা দেখবেন যে প্রায় গত এক বছরে 300%-এর কাছাকাছি কিন্তু রিটার্ন দিয়েছে। তার মধ্যে প্রথমেই আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন প্রথম যে কোম্পানিটা রয়েছে Shakti Pump ইন্ডিয়া লিমিটেড। এটা পাম্প এবং মোটরের যে ম্যানুফ্যাকচারিং করা হয় সেটার কোম্পানি। আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে এই কোম্পানিটা ট্রেড করছে 1800 টাকায়, আর গত এক বছরে আপনারা দেখুন যে প্রায় 312%-এর উপরে কিন্তু রিটার্ন দিয়েছে। এই কোম্পানিটার যদি আপনারা ফান্ডামেন্টাল দেখেন, ফান্ডামেন্টালও কিন্তু খুব ভালো। দেখতে পাচ্ছেন আপনারা যে মার্কেট ক্যাপ এই 3600 কোটি টাকার মতো, কারেন্ট প্রাইস 1797 টাকা, বছরের হাই লো এখানে রয়েছে। পি আপনারা দেখতে পাচ্ছেন 25.4-এ রয়েছে। আপনারা যদি এই কোম্পানির দেখুন ROCE দেখেন 30%-এর উপরে রয়েছে। ROE যদি দেখেন প্রায় 20%-এর কাছাকাছি রয়েছে। তার মানে কোম্পানিটা কিন্তু ফান্ডামেন্টালি কিন্তু ভীষণভাবে স্ট্রং। এরপর আপনারা দেখুন যে এই কোম্পানির দেখুন সেলস দেখুন, গত 4 বছরের সেলস দেখুন যে এখানে দেখা যাচ্ছে যে 2021 সালে দেখুন যে যেখানে 930 কোটি ছিল, সেখানে 2022 মার্চে দেখুন 1100 কোটির উপরে হয়েছে। 23 মার্চে একটু ডিপ হয়েছে, আবার 24-এর মার্চে দেখুন প্রায় 1300 কোটির উপরে কিন্তু হয়েছে। আপনারা যদি প্রফিট দেখেন যে প্রফিটও কিন্তু ইনক্রিজ করছে। 22-এ দেখুন যেখানে 26 ছিল সেখান থেকে একটু ডিপ হয়েছে, একটু ডিপ হয়েছে। আবার দেখুন 142 কোটি। এরপর আপনারা যদি দেখেন যে এই কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথও আপনারা দেখতে পাবেন যে গত এক বছরে এই পর্যন্ত প্রায় 42%-এর কাছাকাছি। সেখানে যদি গত 3 বছরে দেখেন 14% ছিল, গত 5 বছর দেখেন সেখানে 20%-এর কাছাকাছি, আর 10 বছরে 17%। আপনারা যদি সবথেকে দেখবেন যে সিএজিআরটা দেখুন এই কোম্পানির রিটার্নের গত 10 বছরে 35%-এর উপরে, গত 5 বছরে 34%-এর উপরে, আর গত এক বছরে দেখুন 311%-এর কাছাকাছি, মানে অনেকটা হিউজ। সেরকমভাবে কিন্তু রিটার্ন অন ইকুইটিটাও কিন্তু আস্তে আস্তে ইনক্রিজ করছে। তো ফান্ডামেন্টালি ভীষণভাবে ভালো কোম্পানি। আপনারা যদি প্রোমোটার্স হোল্ডিং দেখেন যে প্রোমোটার্স হোল্ডিংও কিন্তু ঠিকঠাক রয়েছে। গত 4 বছরের প্রোমোটার্স হোল্ডিংস দেখা যাচ্ছে 2004, সরি এটা 4 বছরের নয়, কোয়ার্টারলি আপনারা দেখতে পাচ্ছেন যে জুনে দেখুন 2023-এ যেখানে 56%-এর কাছাকাছি ছিল, সেপ্টেম্বরে সেম রয়েছে, 2023-এর ডিসেম্বরে দেখুন সেম রয়েছে, 2024-এর মার্চে একটু ট্রিম করা হয়েছে। সেদিক থেকে যদি এফআই দেখুন, এফআই কিন্তু বাইং করছে, যেখানে 2023-এর জুনে 0.39% ছিল, 2024-এ কিন্তু দেখুন 0.77% কিন্তু হয়ে গেছে। আর সব থেকে বেশি দেখুন ডিআই বাই করছে, 2023-এ যেখানে 0.15% ছিল, সেখানে দেখুন 2024-এ প্রায় 9%-এর কাছাকাছি কিন্তু ডিআই কিন্তু বাইং করেছে। এটা কিন্তু একটা ভালো সংকেত। এরপরের যে কোম্পানিটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে REC Limited বর্তমানে 457 টাকায় ট্রেড করছে। আর গত এক বছরের রিটার্ন আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 250%-এর কাছাকাছি কিন্তু। এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল আপনারা দেখেন, মার্কেট ক্যাপ প্রায় 1,20,000 কোটি টাকার মতো রয়েছে। কারেন্ট প্রাইস 457 টাকা, বছরের হাই লো আপনারা দেখতে পাচ্ছেন। নেক্সট আপনারা যদি দেখেন যে এই কোম্পানির আরওসিও মোটামুটি রয়েছে 9.14%-এর কাছাকাছি, আরওই ভালো রয়েছে 20%-এর কাছাকাছি। তো মোটামুটি ওকে ওকে কোম্পানি আমরা বলতে পারি। এরপরে যদি আপনারা এই কোম্পানির যদি সেলস দেখেন, সেলসও কিন্তু ইয়ারলি ইয়ার কন্টিনিউয়াসলি কিন্তু বাড়তেই আছে। 2022-এ দেখুন যেখানে 39,000 কোটির মতো ছিল, সেমই রয়েছে, একটু বেড়েছে 2023-এর মার্চে। আর এই 2024-এর এখন পর্যন্ত প্রায় 45,000-এর কাছাকাছি কিন্তু সেলস বেড়েছে, মানে কন্টিনিউয়াসলি সেলসও কিন্তু বাড়ছে। আপনারা যদি প্রফিট দেখেন যে প্রফিটও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। 22-এ দেখুন যেখানে 10,000 কোটির উপরে ছিল, 23-এ 11,000 কোটির উপরে, আর 24-এর এখন পর্যন্ত এই কোয়ার্টার পর্যন্ত 13,000 কোটি কিন্তু উপরে কিন্তু নেট প্রফিট কিন্তু জেনারেট হয়েছে। এই কোম্পানিটার যদি আপনারা প্রোমোটার্স হোল্ডিংস দেখেন যে দেখুন এটা কোয়ার্টারলি রয়েছে, সেপ্টেম্বরে আপনারা দেখতে পাচ্ছেন যে 52.63% সেমই রয়েছে। এখান থেকে এফআই একটু ট্রিম করেছে, 23-এর সেপ্টেম্বরে যা আছে 24-এ একটু ট্রিম করেছে, কিন্তু বাইং করছে কে? ডিআই, যেখানে 14.10% ছিল সেখান থেকে কিন্তু দেখুন 15.44% আর বাইং, গভর্নমেন্টও একটু বাইং করেছে। আর সেল করছে কে? সেল করছে হলো পাবলিক, রিটেল ইনভেস্টার কিন্তু সেল করছে। দুটো কোম্পানি কিন্তু ভীষণভাবে ভালো অ্যাট্রাকটিভ পজিশনে রয়েছে। আপনারা যদি স্মল ক্যাপ প্রথমটা ছিল আর এটা লার্জ ক্যাপ কোম্পানি, যদি আপনারা ভালো কোম্পানি খুঁজছেন তাহলে এই দুটো কোম্পানি কিন্তু দেখতে পারেন। আগেই বলে রাখছি, এই ভিডিওটাতে কোনো রকম কোনো শেয়ার বাই বা সেলের রেটিং দেওয়া হচ্ছে না, এটা পুরোপুরি এডুকেশনাল পারপাসের জন্য তৈরি করা হয়েছে। ভিডিওটিকে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।